Hello বন্ধুরা, কেমন আছেন? আমি Kamrul Hasan Dipu, gadget three sixty ডিগ্রির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের মাঝে নিয়ে আসছি রেজরের একটি ল্যাপটপ। এটা হচ্ছে Razer Blade Stealth two thousand eighteen model. ল্যাপটপটা দেখাচ্ছি, এই হচ্ছে ল্যাপটপটি। ল্যাপটপটি ফুল ব্ল্যাক কালার, এটা matte black finish, full aluminium বডির একটি ল্যাপটপ। এটা ব্ল্যাক ম্যাট ফিনিশ। এখানে দেখতে পাচ্ছেন যে রেজরের একটি লোগো আছে এবং লোগোটা আপনার লাইটিং লোগো। এখানে ল্যাপটপটি আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা যে কিবোর্ডটি আছে, এটার কিবোর্ডটি হচ্ছে সম্পূর্ণ আট জিবি কিবোর্ড। এটাকে রেজর বলে, ওদের ক্রোমা কিবোর্ড। ক্রোমা কিবোর্ডটা হচ্ছে এটা আপনি জোন ওয়াইজ কালার সিলেক্ট করতে পারবেন এবং ডিফারেন্ট টাইপের আপনার কাস্টম কনফিগার করতে পারবেন কিবোর্ডটা। এবং কিবোর্ডটা অনেক সফট, টাইপিং এক্সপিরিয়েন্সটা অনেক ভালো, অনেক কমফোর্টেবলি টাইপ করা যায়। আর এটার কনফিগারেশনটা যদি বলি, এটার কনফিগারেশনটা হচ্ছে eight generation Intel quad core i seven eight five five zero U processor. এটা র্যাম ইউজ করা হয়েছে sixteen G B D D R four RAM. আর এটা এসএসডি হচ্ছে five twelve G B N V M E S S D. আর এটার যে ডিসপ্লেটা আছে ফোর কে ইউএইচডি ডিসপ্লে, আর এটা hundred percent S R G B coverage, এটা hundred percent S R G B coverage পাবেন। আর এটা touch screen display, touch screen display. এবং এই ডিসপ্লেতে আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা ফটোশপ নিয়ে কাজ করেন বা এডিটিং নিয়ে কাজ করেন, তাদের জন্য এটা বেস্ট একটা ডিসপ্লে। কারণ এটাতে আপনার এসআরজিবি কাভারেজটা পাচ্ছেন হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। হান্ড্রেড পার্সেন্ট খুব কম ডিসপ্লেতেই পাওয়া যায়, খুব রেয়ার। হয়তো বা বাজারে যে মডেলগুলো আছে দু একটাতে হতে পারে, তবে সাধারণত আমরা দেখি যে seventy percent, eighty percent, sixty percent, ninety percent পর্যন্ত কাভারেজ পাই। বাট হান্ড্রেড পার্সেন্ট আমার জানা মতে আমি এই ল্যাপটপটাই দেখেছি যে hundred percent S R G B coverage দেয়, ঠিক আছে। আর এটার ফর্ম ফ্যাক্টরটা, এটা কিন্তু একটা ultrabook রেজরের। এটা অনেক স্লিম একটা ultrabook, ইভেন আপনার থিনার অনেকটা অনেক থিন, এবং এটা অনেকটা অ্যাপেলের ম্যাকবুক প্রোর মতোই। আর এখানে পোর্ট সিলেকশন, এখানে আছে H D M I U S B three point one port, এখানে আছে U S B type C with Thunderbolt three, আর এখানে আছে U S B type three point one এবং হেডফোন জ্যাক। আর এটার ব্যাক সাইডটার, এটাতে দুটা কুলিং ফ্যানের সিস্টেম আছে, একটা এখানে একটা, আর ফুল দুটো রাবার স্ট্রিপ দেওয়া আছে দুপাশে। আর এই ল্যাপটপটা অনেক লাইট ওয়েট, এটার weight less than two K G.
এই আর এটার যে ক্যামেরাটা ইউজ করেছে সেটা হচ্ছে আপনার সেভেন টোয়েন্টি পি ক্যামেরা। এটার আপনারা হয়তো অনেকে জানবেন যে রেজর হচ্ছে বেসিক্যালি একটা গেমিং ল্যাপটপ ম্যানুফ্যাকচারার কোম্পানি। ওদের স্লোগানটাই হচ্ছে by the gamer for the gamer. এবং এই ল্যাপটপটা যদিও আপাত দৃষ্টিতে এটা একটা ultrabook, বাট এটা কিন্তু একটা গেমিং ল্যাপটপ। বাট এই গেমিং ল্যাপটপটা এ কারণে যে এটাতে থান্ডারবোল্ট থ্রি যে পোর্টটা আছে সেটার সাথে আপনারা রেজরের একটা কোর একটা আছে, যেটা হচ্ছে গেমিং অ্যাম্পলিফায়ার আছে আলাদা, ওটা আলাদাভাবে রেজর সেল করে, থ্রি হান্ড্রেড ডলার থেকে প্রায় শুরু হয়। ওই ওই অ্যাম্পলিফায়ারটা দিয়ে আপনারা যে কোনো গ্রাফিক্স কার্ড ওখানে ইনস্টল করতে পারবেন এবং তখন এটা একটা কমপ্লিটলি একটা গেমিং পিসি হয়ে যাবে। তার মানে হচ্ছে যাদের পোর্টেবিলিটি দরকার, পাশাপাশি যারা গেম খেলতে চান, তো সেক্ষেত্রে আপনি পোর্টেবিলিটির জন্য এটা পারফেক্ট, এটা পারফেক্ট একটা প্রোডাক্ট। আপনার আপনি আবার যখন এটা রেজর কোরের সাথে এখানে কানেক্ট করবেন, এই থান্ডারবোল্ট থ্রি পোর্টে কানেক্ট করবেন, তখন কিন্তু এটা একটা গেমিং পিসি। আপনারা আলাদা এক্সটার্নাল মনিটরে আপনি গেম খেলতে পারেন, অথবা এটার যে ইন্টারনাল ডিসপ্লে আছে সেটা তো আপনারা গেম খেলতে পারবেন। আর রেজর ব্লেডের প্রোডাক্ট, রেজরের প্রোডাক্টের কোয়ালিটি আসলে নতুন করে বলার কিছুই নেই। যারা রেজরের প্রোডাক্ট ইউজ করেন তারা এটা সম্পর্কে ভালোই জানেন। আর রেজর সাধারণত আমাদের দেশে প্রোডাক্টগুলো খুবই কম অ্যাভেলেবেল, কারণ হচ্ছে রেজরের প্রোডাক্ট কোয়ালিটি ভালো হওয়ার কারণে এটার প্রাইসটাও তুলনামূলকভাবে একটু বেশি। যদি আমি প্রাইজিং কম্পেয়ার করি সেক্ষেত্রে এটা অনেকটা অ্যাপেলের সাথে কম্পিটিশন করে, প্রাইস কিছু ক্ষেত্রে অ্যাপেলের চেয়েও বেশি প্রাইস। তো আর আমাদের দেশে সাধারণত আমরা দেখি অনেকে রেজরের কিবোর্ড ইউজ করেন, রেজরের মাউস ইউজ করেন, কারণ বাট ল্যাপটপটা খুবই রেয়ার। আর আমরা প্রথমবারের মতো আমার মনে হচ্ছে যে আমরাই gadget three sixty degree রেজরের প্রোডাক্টটা আপনাদের সামনে নিয়ে আসছি, এবং আমরা চেষ্টা করব যে ভবিষ্যতে আরও ভালো মানের প্রোডাক্টগুলো আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। এবং এই প্রোডাক্টগুলোটার প্রাইস আমরা অনেক রিজনেবল রেখেছি। আপনি ব্র্যান্ড নিউ কিনতে গেলে আপনার অনেক প্রায় এক লক্ষ ষাট হাজার টাকার মতো আপনার খরচ পড়বে। আর gadget three sixty degree প্রোডাক্টটা অনেক রিজনেবল প্রাইসে দিচ্ছে। আমরা আপনাদেরকে twenty five to thirty percent কম, কিছু ক্ষেত্রে আরও বেশি ডিসকাউন্ট দিই। এবং রেজরের যে কোনো প্রোডাক্ট, রেজর ব্লেড ফোরটিন বলেন, রেজর ব্লেড স্টেল বলেন, অথবা রেজর ব্লেড প্রো বলেন, অথবা যে কোনো গেমিং ল্যাপটপ, এলিয়েনওয়্যার থেকে শুরু করে any type of gaming laptop gadget three sixty degree ready stock থাকে। আর আমাদের রেডি স্টক না থাকলেও আমরা তিন দিন সময় নেই, এর মধ্যে প্রোডাক্টটা আপনার হাতে আমরা পৌঁছে দেবো। সো আপনারা চলে আসেন যারা গেমার আছেন। আমি মনে করি যে গ্যাজেট থ্রি সিক্সটি ডিগ্রির যে কালেকশনগুলো আপনাদেরকে দিচ্ছে রিজনেবল প্রাইসে, সেটা অন্য কেউ আমার মনে হয় না দিতে পারে। তারপরও বাকিটা আপনারাই বিবেচনা করবেন। আমাদের প্রচেষ্টা থাকবে সবসময় আপনাদেরকে ভালো প্রোডাক্ট, বেটার কোয়ালিটির প্রোডাক্ট এবং বেটার সার্ভিস দেওয়ার জন্য। আর সকল latest product gadget three sixty ডিগ্রিতে অ্যাভেলেবেল আছে, শুধুমাত্র গেমিং প্রোডাক্টটা। আপনারা যারা ultrabook চান, আপনারা যারা বাজেট প্রোডাক্ট চান, বাজেট ল্যাপটপ চান, এবং হচ্ছে মিড রেঞ্জের প্রোডাক্ট, সবগুলো প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। আর আমরা চেষ্টা করি যে বেটার প্রোডাক্টগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।